এই উম্মত, তোমাদের কাছে যদি তোমাদের কাছে যদি একজন একজন হাবশি গোলাম, ইন্না আবদাল হাবশিয়া, একজন হাবশি গোলাম, লেজ কাটা, নাক কাটা, চোখ অন্ধ, কান কাটা, কালো কুৎসিত ব্যক্তিকেও যদি নেতা বানিয়ে দেওয়া হয়, সুবহানাল্লাহ বলবেন না? হাত নাই, পা নাই, ল্যাংড়া লুজা, চোখ নাই, অন্ধ, কান কাটা, এমন একজন ব্যক্তিকেও যদি নেতা বানায়া দেওয়া হয়, আর সে যদি আল্লাহর কোরআন, আমি রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তোমাদেরকে পরিচালনা করো, তাহলে ওয়াসসামঈ ওয়াত-তাআত, তার কথা শোনা, তার অনুসরণ করা তোমাদের জন্য ওয়াজিব। জুড়ে দুই নম্বর নসিহত করলেন। তিন নম্বরে হুজুর বললেন, ওয়া ইয়াঈশু মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। রে আমার সাহাবীরা রে, আমি হুজুরের ইন্তেকালের পরে তোমরা যারা দুনিয়ায় বাঁচিয়া থাকবা, তোমরা অসংখ্য অগণিত ইখতিলাফ দেখতে পাইবা। কি দেখতে পাইবা? কি জোরে বল? ইখতিলাফ, মতানৈক্য, মতানৈক্য, ইখতিলাফ দেখতে পাইবা। অনেক ইখতিলাফ দেখতে পাইবা। ইখতিলাফ এখন আছে না নাই? জোরে বল, হকলে কোন আছে না নাই? সাহাবায়ে কেরামের যুগেও ছিল। ইখতিলাফ খারাপ জিনিস না, কিন্তু ইখতিলাফ নিয়ে ফিতনা করা খারাপ জিনিস। ইখতিলাফ হচ্ছে রহমত। ইখতিলাফুল উম্মাহ, ইখতিলাফুল উলামাই রহমাতুন। ওলামায়ে কেরামের ইখতিলাফ হচ্ছে কি? রহমত। কিন্তু এখনকার যুগের ওলামায়ে কেরামের ইখতিলাফ হয়ে গেছে গজব। কথা কোন ঠিক কিনা? ইখতিলাফ নামই গালি দেওয়া, ইখতিলাফের নামই বলে একজন আরেকজনের সৈন্য গোষ্ঠী উদ্ধার করে দেওয়া, আছে না নাই? আছে না। ইখতিলাফ হচ্ছে সাবলীলভাবে মতানৈক্য করা, যেগুলা গালিগালাজ করে ইখতিলাফের নাম দিয়া আরেকজনের সমালোচনা করে, এদের এরা কি কিতাব পড়িয়া আসলে ইখতিলাফ করতেছে বুঝি না। যারা ফেকার কিতাব পড়ে তারা দেখবেন ফেকার কিতাবের এক এক পৃষ্ঠায় ডজন ডজন ইখতিলাফ, কিন্তু এরা তো গালি দেয় না। তারা বলতো অকলা ইমাম আহমদ হাকাজা, ইমাম আহমদ এটা বলেছে, ইমাম শাফি এটা বলেছে, ইমাম মালিক এটা বলেছে, ইমাম সুফিয়ান সাউরি এটা বলেছে, আমাদের বক্তব্য এটা, হানাফিদের বক্তব্য এটা, এইভাবে ইখতিলাফ করছে। গালিগালাজ আসেনি? কথা বল না, কোনো গালিগালাজ আসেনি? তাও কিভাবে? অকলা ইমামুল আইম্মা ইমামুল আল আযম আবু হানিফা এটা বলেছে, ইমাম ইমামুল আইম্মা সমস্ত ইমামদের ইমাম অমুক এই ইমাম এ কথা বলেছে, তারা এইভাবে ইখতিলাফ করেছে। সুবহান। তো রাসূল বললেন ওয়া ইয়াঈশু মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। তোমরা যারা আমার পরে দুনিয়া জীবিত থাকবা, তোমরা অনেক ইখতিলাফ দেখতে পাইবা। তাহলে রাসূলের কথা বলে গেছে, সাহাবায়ে কেরামের যুগে ইখতিলাফ ছিল কি ছিল না? ছিল। তবে তাদের ইখতিলাফ এমন ছিল না, তাদের ইখতিলাফ ছিল রহমতের ইখতিলাফ, রহমতের ইখতিলাফ, মেনে নেওয়ার ইখতিলাফ। যদি একজন ইখতিলাফ করত, যদি তারটা ভুল হইতো আর একজনেরটা সঠিক হইতো, সাথে সাথে মেনে নিত। সুবহানাল্লাহ, সাথে সাথে মেনে নিত। বলে আপনার কাছে হাদিসটা পড়ছে? বলে হ্যাঁ পড়ছে। সাথে সাথে তারা রুজু করতেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে হুজুর বললেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন। ও আমার উম্মত, তোমরা ইখতিলাফের যুগে যখন মতানৈক্য দেখবা, ঝগড়া বিবাদ দেখবা, বিভাজন দেখবা, তোমাদের মধ্যে যখন বিভাজন তৈরি হয়ে যাবে, তখন তোমরা দুইটা কাজ করবা। এক নম্বরে তোমরা আমি রহমাতুল লিল আলামিনের সুন্নাত এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাত যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, মানিয়ে নিতে পারো, তাদের সুন্নাত যদি তোমরা গ্রহণ করে নিতে পারো, তাহলে তোমাদেরকে আর ফিতনায় পাবে না। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। এক নম্বরে আমার সুন্নত, দুই নম্বরে খোলাফায়ে রাশিদিনের সুন্নত, খোলাফায়ে রাশিদিনের সুন্নত। খোলাফায়ে রাশিদিন হযরত আবু বকর, খোলাফায়ে রাশিদিন হযরত উমর, খোলাফায়ে রাশিদিন হযরত উসমান, খোলাফায়ে রাশিদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। ভাইরা আমার, রাসূল আলাদাভাবে বলেছেন আমি নবীর সুন্নত এবং আমার সাহাবায়ে কেরামের সুন্নত, এই চারজনের সুন্নত যদি মানিয়া নাও তাহলে তোমরা আর ইখতিলাফের মধ্যে পড়বা না। সুবহানাল্লাহ বলে। তাহলে বোঝা গেল নবীজির যেমন সুন্নত আছে, সাহাবায়ে কেরামেরও কি আছে? সুন্নত আছে। আমরা উসুল হাদিস যখন পড়াই, উসুল হাদিসের মধ্যে আলাদা আছে হাদিসুল মারফু।